মিঠু, মিঠু, আসো আসো, এই যে এই যে খাবার ধরে আছি, আসো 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 বাবা, আসো আসো আসো, এই যে মাম্মা আসো, খাবার খাও তো তুমি। উঠতেছে কেন হাতে? হ্যাঁ, খাবার খাও, যেগুলি খাবার খাইতে দিচ্ছি সেগুলো খাও না। এই যে এই যে নাও, এই যে নাও মিঠু। হ্যাঁ, তুমি দেখি চোকলাগুলি খাও, নাও, এই যে নাও, আসো আসো আমার হাতে আসো আসো মিঠু, মিঠু আসো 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 আসো, এই তো গুড বয়। আমাদের মিঠু কই? মিঠু কোথায়? এদিকে তাকাও, মিঠু কোথায়? এই তো পা দিয়ে ধরা শিখে গেছে মিঠু, পা দিয়ে ধরা শিখে গেছে। কই আমাদের মিঠু কোথায়? এই যে কালারের সঙ্গে, ওয়ালের কালারের সঙ্গে মিশে গেছে মিঠু। এই যে এগুলি তুমি এখন সবগুলি খাইছো, এইগুলি এই যে রাত্রের বেলা কতগুলি খাইছো দেখছো মিঠু? কতগুলি খাইছো দেখছো তুমি? হুম, সারাদিন আজকে কিছু খাও নাই, আবার রাগারাগি করতেছ। আজকে আমাকে কামড় মারছো দুই একবার, হ্যাঁ কেন? হ্যাঁ মিঠু, মিঠু, মিঠু সাড়া দাও। ভিডিও শুরু করলেই তুমি আর সাড়া দাও না কেন? এই যে নাও, এগুলি নিজে নিজে খাও। এই সব চোকলাগুলি এগুলি সব মিঠু খাইছে, এই যে খাইছে। আজকে রাগারাগি করতেছো কেন তুমি বেশি? হুম, কি হয়েছে তোমার আজকে? কি হয়েছে তোমার? এত রাগারাগি করতেছো কেন মিঠু? হ্যাঁ মিঠু, ভালোগুলি তো খাও না, মানে চোকলাগুলি খাচ্ছ তাই না? মিঠু আজকে রাগারাগি করতেছে। মিঠু আজকে কেন রাগারাগি করতেছে? মিঠু আসবা? আসো আসো আসো, এই তো মিঠু এসেছে, যাও মিঠু। আজকে খুব বেশি রাগারাগি করছো তুমি, এত বেশি রাগারাগি করতেছো কেন আজকে? হ্যাঁ, আজকে তোমার পাপা চলে গেছে তাই? হ্যাঁ, আজকে মিঠুর পাপা চলে গেছে, এজন্যই কি মিঠু রাগারাগি করছে? হ্যাঁ, মিঠুর পাপা আজকে চলে গেছে। মিঠু বলো বলো কেন রাগারাগি করছো আজকে বলো। এই যে এই চোখ কেমন হয়ে যাচ্ছে দেখছো? হুম, কেন রাগারাগি করছো আজকে বলো তো? কি হয়েছে তোমার আজকে? মিঠুর পাপা চলে গেছে তাই মিঠু খালি রাগারাগি করছে।